হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে আমাদের মেকআপ ক্লাস ছিল এবং হেয়ারের ক্লাস ছিল। তো নাদিয়া ম্যামের কাছে বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের ওখানে ক্লাস করতেছিলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। খুবই সুন্দর অ্যাডভান্স যত ধরনের হেয়ারের ট্রিটমেন্ট এবং হেয়ার রিবন্ডিং, হেয়ার বোটক্স, যত হেয়ার রিলেটিভ সার্ভিসগুলো আছে এখন অ্যাডভান্স, সব ধরনের সার্ভিসগুলাই ম্যাম খুব সুন্দরভাবে একবারে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিয়ে দেখিয়ে দিল এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ওখান থেকে নিয়ে আসছি। অনেক ভালো, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর। যারা যারা হেয়ার রিলেটিভ সার্ভিসগুলো নিতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপার্ক রামবোর্ডের মোড়, শওকত আলী ভবনের নিচতলায়।